হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শারমিন, আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোট্ট একটা ব্লগ আকারে ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চমৎকার কিছু কথা কে লিখেছেন জানি না, কিন্তু লেখাটা অসাধারণ। মা নয় মাস বহন করেন, বাবা পঁচিশ বছর ধরে বহন করেন। উভয়ই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানি না। মা বিনা বেতনে সংসার চালান, আর বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও বাবা কেন পিছিয়ে আছেন তা জানি না। মা আপনার যা ইচ্ছা তাই রান্না করে আপনাকে খাওয়ান, আর বাবা আপনি যা চান তাই কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসাই সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবে দেখানো হয়েছে। জানি না কেন বাবা পিছিয়ে আছেন। ফোনে কথা বলতে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান, কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখেন, কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছেন জানি না। আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক রকম জামা কাপড় দিয়ে, কিন্তু বাবার জামা খুবই কম। নিজের প্রয়োজনে তোয়াক্কা করেন না, তারপরও জানি না কেন বাবা পিছিয়ে আছেন। মা এর অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটাই আংটি আছে, যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল। তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতেই পারেন, আর বাবা করেন না। তারপরও জানি না কেন বাবা পিছিয়ে আছেন। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন সংসারে সবার মুখে হাসি ফোটানোর জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার সময় আসে কেন জানি না তিনি সবসময় পিছিয়েই থাকেন। মা বলেন, আমাদের এই মাসে কলেজের টিউশন ফি দিতে হবে, বাসায় মাসিক বাজার করতে হবে, দয়া করে আমার জন্য উৎসবের একটি শাড়ি কিনে দিবেন। অথচ বাবা নতুন জামা কাপড়ের কথা কখনো ভাবেননি। দুজনের ভালোবাসাই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন জানি না। বাবা মা যখন বুড়ো হয়ে যান তখন বাচ্চারা বলেন মা ঘরের কাজের দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী, কিন্তু তারা বলেন বাবা অকেজো। প্রত্যেকটা পরিবারে যুগের পর যুগ বাবারা এভাবে পিছিয়ে আছেন। বাবার পিছিয়ে থাকার একমাত্র কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের পিছনেই, অথচ এই মেরুদণ্ডের কারণেই আমরা নিজেদের ইচ্ছামতো দৌড়াতে পারছি। সম্ভবত এই কারণেই বাবা পিছিয়ে আছেন। একটা ছেলে অথবা একটা মেয়ে যখন বাচ্চা থেকে বড় হয়, চাকরি করে, তখন তারা বোঝে একটা বাবা সংসারের সবার মুখে হাসি ফোটানোর জন্য কতটা পরিশ্রম করেন। পরিশ্রমের দিক দিয়ে কম যায় না মা, কিন্তু বাবা পিছিয়েই থাকেন। সমস্ত বাবাদেরকে উৎসর্গ করছি, সালাম জানাই পৃথিবীর সকল বাবাদেরকে।
ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।